আপনার 1 লক্ষ টাকা কোথায় কোথায় ডাবল হবে এবং কিভাবে ডাবল হবে। এই দেখেন, সবার প্রথম আমরা সব থেকে বেশি জানি কি ব্যাংকে আমানত রাখা এবং ব্যাংকে সঞ্চয়পত্র। এটা আমাদের মুখস্থ, কারণ আমরা জানি যে একমাত্র টাকা ডাবল হয় ব্যাংকের মাধ্যমে। আমরা জানি একমাত্র টাকাই ব্যাংকেই রাখা যায়, কিন্তু এটা ভুল। টাকা কোন কোন জায়গায় রাখা যায় এবং আপনার 1 লক্ষ টাকা কোন কোন জায়গায় ডাবল হবে, কত সময় লাগবে, এইখানে দেখেন। তো ব্যাংক এবং আমানত থেকে আনুমানিক সময় লাগবে 9 থেকে 11 বছর, অর্থাৎ আপনার 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা হতে 9 থেকে 11 বছর লাগবে এবং তারও বেশি লাগতে পারে। 9 থেকে 11 কেন বললাম? কিছু নন ব্যাংক আছে বাংলাদেশে, কিছু এনজিও আছে, সেখানে আপনি যদি টাকা রাখতে পারেন, আপনার এটা পুরোপুরি দায়িত্ব আপনার, পুরোপুরি রেসপন্সিবিলিটি আপনার, কারণ রিস্ক আপনাকে বুঝতে হবে। আমি জাস্ট বলে দিচ্ছি কোথায় টাকা ডাবল হবে এবং কিভাবে হবে। যদি বাংলাদেশের সরকারের অনুমোদিত ব্যাংকে আপনি রাখেন তাহলে 9 থেকে 11 বছর লাগবে আপনার 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা হতে, ডাবল হতে। এরপরে রয়েছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড হচ্ছে শেয়ার, বন্ড, এগুলো জায়গায় ইনভেস্ট করা বিভিন্ন কোম্পানির। তো এই সমস্ত জায়গায় আপনার টাকা ডাবল হতে 5 থেকে 7 বছর লাগবে, অর্থাৎ আপনার 1 লক্ষ টাকা ডাবল হতে 5 থেকে 7 বছর লাগবে। এগুলো হচ্ছে বিনিয়োগের নিয়ম। আমি আরও কথা বলবো কেন এগুলো বলতেছি, এর পিছনে একটা যুক্তি আছে। এরপরে দেখেন শেয়ার বাজার। শেয়ার বাজার এইখানে সম্পূর্ণ বাংলাদেশের শেয়ার বাজার পুরোপুরি অস্থিতিশীল, এটা আমরা সবাই মোটামুটি জানি। তো এইখানে টাকা ডাবল হতে 3 থেকে 5 বছর লাগে। তবে যদি আপনার মার্কেট স্টেবল হয়, STABLE, অর্থাৎ মার্কেট যদি স্থিতিশীল থাকে তাহলে আপনি এটা করতে পারবেন। 3 থেকে 5 বছর আপনার টাকা ডাবল হবে। এরপরে রয়েছে স্বর্ণ, মানে সোনা গয়না। সোনা গয়নাতে আপনার টাকা আনুমানিক ডাবল হতে লাগবে 5 থেকে 7 বছর। তো এইটা একটু কমতে পারে, 4.5 বছর হতে পারে, বা কারণ কি এটা মার্কেটের পরিস্থিতি অনুযায়ী এটা ডাবল হয়। তো এইটাও মোটামুটি 5 থেকে 7 বছর লাগবে আপনার টাকা ডাবল হতে। অর্থাৎ 1 লক্ষ টাকার যদি গহনা গাটি আজকে আপনি কিনে রাখেন, সোনা গয়না যদি আজকে কিনে রাখেন, এটা আপনার 5 বছর লাগবে 2 লক্ষ টাকা হতে। অর্থাৎ আপনি যদি 2 লাখ টাকার কিনে রাখেন, এইরকম এই অনুপাতে আপনার টাকা বাড়তে থাকবে। এরপরে হচ্ছে রিয়েল এস্টেট, অর্থাৎ জমি জমা বা জায়গা বা ফ্ল্যাট। এইখানে যদি আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন, এই টাকা আনুমানিক ডাবল হতে সময় লাগবে 7 থেকে 10 বছর। তবে এটা 6 থেকে আপনার 7 বছরের মধ্যে হয়ে যাওয়ার কথা, যদি পরিস্থিতি ঠিক থাকে, সরকার, রাজনীতি, অর্থনীতি যদি সব কিছু ঠিক থাকে, তাহলে 6 থেকে 7 বছর লাগার কথা। এরপরে হচ্ছে বিজনেস। এইটা হচ্ছে চমৎকার বিষয়। এইখানে আপনার টাকা ডাবল হতে 1.5 বছর থেকে 2.5 বছর লাগবে, অর্থাৎ 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা হতে 1.5 বছর থেকে 2.5 বছর লাগবে। তখনই সম্ভব যদি আপনি একটা নিরাপদ বিজনেস তৈরি করতে পারেন, আপনার বিজনেস অপারেশন অর্থাৎ বিজনেসের দক্ষতা যদি ঠিকমতো থাকে তাহলে আপনি ভালো করতে পারবেন। এখানে আবার বিজনেসের ভাগ আছে বেশ কিছু, আমি ডিটেলস গেলাম না যেহেতু আজকে এটা বিজনেসের ক্লাস না, তারপরে বলে রাখতেছি কয়েকটা বিজনেস রয়েছে। একটা হচ্ছে এসএমই বিজনেস, একটা হচ্ছে লোকাল বিজনেস, একটা হচ্ছে স্টার্ট আপ বিজনেস, একটা হচ্ছে আপনার সার্ভিস বেস বিজনেস, তো ডিজিটাল বিজনেস, এগুলো রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে, বিভিন্ন ভাগের উপরে রিস্ক রয়েছে এবং বিজনেস বড়োর উপর সম্ভাবনা রয়েছে। তো আপনি যদি লোকাল একটা বিজনেস করেন, আমি লোকাল বিজনেসের উদাহরণ দিচ্ছি যেহেতু সবাই লোকাল বিজনেস করার কথা চিন্তা করে। ধরেন কেউ কম্পিউটার বা আইটির একটা দোকান দিল, ধরেন আপনার কেউ ফার্মেসির দোকান দিল বা ফার্মেসির একটা রিটেল শপ খুললো, কেউ ধরেন স্টেশনারি বিজনেস করলো, কেউ ধরেন বেকারির একটা বিজনেস করলো। তো এইরকম টাইপের বিজনেস যদি আপনি খুব ভালোভাবে করতে চান, যদি মার্কেটিং ঠিকমতো করেন, যদি আপনি লোকবল ভালো মতো তৈরি করতে চান, তাহলে আপনার 1.5 বছর থেকে 2.5 বছর সময় লাগবে 1 লক্ষ টাকা ডাবল হতে, ঠিক আছে?